আপনারা এখন যে সাদা সুন্দর নয়নাভিরাম বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটির নাম হচ্ছে ইমামবাড়া, নিজামত ইমামবাড়া। আর ইমামবাড়ার কথার আক্ষরিক অর্থ হচ্ছে ইমামের বাড়ি। ইমাম হাসান এবং ইমাম হোসেনের স্মৃতির উদ্দেশ্যেই এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছিল। নবাব সিরাজদৌল্লা প্রথমে একটি কাঠের ইমামবাড়া বানিয়েছিলেন, কিন্তু 1842 সালে সেই ইমামবাড়াটিতে আগুন লেগে যায় এবং সেটি আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। পুনরায় 1846 সালে 23শে ডিসেম্বর ইমামবাড়াটিতে আবার আগুন লাগে এবং পুরোপুরি ইমামবাড়াটি ধ্বংস হয়ে যায়। 1847 সালে নবাব নাজিম মনসুর আলী খান প্রায় 6 লাখ টাকা ব্যয় করে এই ইমামবাড়াটিকে আবার পুনরায় নির্মাণ করেন। আর এই ইমামবাড়াটি ঠিক হাজারদুয়ারির বিপরীত দিকে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে হাজারদুয়ারি, তার ঠিক সামনেই রয়েছে নিজামত ইমামবাড়া। আর এই ইমামবাড়াটি সারা বছর বন্ধ থাকে, শুধুমাত্র মহরম মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই ইমামবাড়াটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়, না হলে সারা বছর ইমামবাড়াটিকে বন্ধ রাখা হয়।